বেঁচে থাকতে গেলে আমাদেরকে পরিশ্রম করতে হয়, কারণ আমাদের কিছু মৌলিক চাহিদা আছে, যেমন অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা ইত্যাদি। আমরা যারা পরিবারের উপার্জনক্ষম সদস্য আছি, আমাদের পরিবারের অন্যান্য যারা সদস্য আছে তাদের মৌলিক চাহিদা পূরণ করার জন্য আমাদেরকে পরিশ্রম করতে হয়। কিন্তু একটি জিনিস স্মরণ করতে হবে যে আমাদেরকে পরিশ্রম করতে হবে বৈধ পথে। বৈধ পথে পরিশ্রম করে আমরা যা রোজগার করব তা আমাদের মানসিক শান্তি দিবে এবং ভালোভাবে বেঁচে থাকার জন্য সবচেয়ে যে জিনিসটা গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে মনের শান্তি। মনের শান্তি থাকলে আমি ইবাদত করে শান্তি পাব, মনের শান্তি থাকলে আমি ঠিকমতো ঘুমাতে পারবো, মনে যদি শান্তি থাকে তাহলে আমি শারীরিক মানসিকভাবে সুস্থ থাকব। মনে শান্তি থাকলে আমার পরিবারের সদস্যদের জন্য আমি ভালোভাবে চিন্তা ভাবনা করতে পারবো, আমার পরিবারের সদস্যদের সাথে আমার সদ্ভাব বজায় থাকবে। কিন্তু যারা বৈধ পথে রোজগার করে সন্তুষ্ট না, তারা কিন্তু মানসিক শান্তি হারিয়ে ফেলে। তারা অস্বাভাবিকভাবে টাকা পয়সার পিছনে ছুটে বেড়ায়, যার জন্য তারা সবসময় হতাশায় ভোগে। তারা রাতে ঠিকমতো ঘুমাতেও পারে না। এই টাকার চিন্তায় তারা অনেক সময় দেখা যায় নির্ঘুম রাত পার করে দেয়। এভাবে একটা সময় আসে তারা নানাবিধ দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়। যদিও তারা এই টাকার পিছনে ছুটে অনেক টাকা পয়সার মালিক হয়ে যায়, কিন্তু একটা জিনিস তারা ভুলে যায় যে তাদের হায়াত সীমিত। এই টাকা পয়সার পিছনে ছুটতে ছুটতে তারা ইবাদত পর্যন্ত ঠিকমতো করতে পারে না এবং এই অনেক টাকার জন্য তারা অনেক সময় অন্যায় পথ বেছে নেয়। অন্যায় পথ বেছে নিলে কি হবে? এক সময় হায়াত শেষ হয়ে যাবে। হায়াত শেষ হয়ে গেলে তার এই কষ্টার্জিত যে অর্থ সম্পদ তা সবই পড়ে থাকবে।
চলে যেতে হবে সব কিছু রেখে। কিন্তু একটি জিনিস চিন্তা করতে হবে যে অডেল সম্পদের মালিক হলো যে ব্যক্তি, মৃত্যুর সময় তার কাছে কেমন লাগবে? হায়, এত কষ্ট করে আমি এই সম্পদ জড়ো করলাম, আজ সব পড়ে রইল, আমি চলে যাচ্ছি। তাই একজন বুদ্ধিমান মানুষ চিন্তা করে যে বেঁচে থাকার জন্য আমার যা দরকার তাহলেই তো আমার চলে। চাহিদা তো অসীম, আমরা বৈধ পথে পরিশ্রম করে আমরা সকল চাহিদা পূরণ করতে পারি না। সকল চাহিদা পূরণ করার দরকারও নাই, কারণ আল্লাহ তাআলা এই পৃথিবীতে মানুষকে সমস্ত চাহিদা পূরণ করার সুযোগ দেন না। এজন্য একজন বুদ্ধিমান মানুষ চিন্তা করে যে আমি যা খাবো এবং আমি যে পোশাক পরব সেটিই আমার, এছাড়া আর যা কিছু আছে তা আমার না। এজন্য আমরা সবসময় বৈধ পথে পরিশ্রম করব। যারা অবৈধ পথে অনেক টাকা পয়সার পিছনে ছুটে, আমরা তাদেরকে অনুকরণ করব না, তাদের দিকে আমরা ফিরেও তাকাবো না। আমরা সবসময় সোজা পথে চলব, সরল পথে চলব, আমরা বামে তাকাবো না। আমরা সবসময় ইহদিনাস সিরাতাল মুস্তাকিমা, মানে সরল সরল সহজ পথে আমরা চলব। আল্লাহ আমাদেরকে সহজ সরল পথে চলার তৌফিক দান করেন। আমিন।